وقدر الأشجار وما أظلم عليه الليل وأشرق عليه النهار. وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وصحبه أجمعين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى لم نجعل له من قبل سميا. قال رب أنى يكون لي غلام وكانت امرأتي عاقرا وقد بلغت من الكبر عتيا. قال كذلك قال ربك هو علي هين وقد خلقتك من قبل ولم تك شيئا. قال رب اجعل لي آية. قال آياتك ألا تكلم الناس ثلاث ليال سويا. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا
بكماله،
كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পবিত্র জুমার দিন জুমার নামাজ আদায়ের পূর্বে আল্লাহর ঘরে এসে জুমার খুতবার পূর্বে খুতবার সারসংক্ষেপ বাংলায় যে তর্জমা হয়, এমনই একটি ইমান রিচার্জের বৈঠকে সমবেত করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি।
আলহামদুলিল্লাহ।
সবকিছু সকলের ভাগ্যে জোটে না, কিছু কিছু জিনিস আছে কষ্ট করে অর্জন করা লাগে, এগুলো সবাই পারে না। প্রাইমারি স্কুলে আমরা সবাই পড়ছি, কিন্তু হাই স্কুলে সবাই পড়ে না। আবার হাই স্কুলে যারা পড়ছে কলেজে তারা পড়ে না, আবার কলেজে যারা পড়ছে সবাই ইউনিভার্সিটিতে পড়ে না, আর ইউনিভার্সিটিতে যারা পড়ছে সবাই আবার পিএইচডি হোল্ডার হয় নাই, বিসিএস ক্যাডার হয় নাই। আবার পিএইচডি হোল্ডার বিসিএস ক্যাডার এর মধ্য থেকেও সবাই আবার খুব ভালো মানের চাকরি পায় না। আবার সবাই যারা ভালো মানের চাকরি পাইছে সবাই মরার আগ পর্যন্ত সৎ থাকতে পারে নাই, এদিক সেদিক ডানে বামে হালালে হারামে জড়ায়া জীবন ধ্বংস করে ফেলছে। সুতরাং সফলতার সংখ্যা খুবই কম। সফলতার সংখ্যা কি?
খুবই কম।
খুবই কম। তো ফজরের নামাজে যারা আসে এরা সফল কাম। জুমার নামাজে আজানের আগে যারা আসে এরা সফল কাম। আর ঈদের নামাজে, জানাজার নামাজে, জুমার নামাজে কোনো মতে মোনাজাতের 1-2 মিনিট আগে এসে 2 রাকাত নামাজ পড়ে মোনাজাত করে যারা চলে যায় এদের সংখ্যা অনেক বেশি। এরা কিন্তু সকলেই সফল কাম নয়, হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সফলদের সাথে থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। যারা পিছনে পড়ে আছে তাদেরকেও এগিয়ে আসবার তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা ধারাবাহিক তাফসীরুল কোরআনের সূরা মারিয়ামের 10 নম্বর আয়াত থেকে 11 নম্বর, 10, 11 9, 10, 11 এই কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করবার তৌফিক দান করেন, বুঝবার তৌফিক দান করেন, জীবনে বাস্তবায়ন করবার তৌফিক দান করেন। বলি আমিন। ইয়া জাকারিয়া, হে জাকারিয়া, ইন্না নুবাশশিরুকা বিগুলাম, আমি আল্লাহ তোমাকে সুসংবাদ দিতেছি পুত্র সন্তানের। আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামকে সুসংবাদ দিচ্ছেন যে তোমার একটা ছেলে হবে। তোমার একটা কি হবে? যে সময় জাকারিয়ার বয়স 120, তার স্ত্রী বন্ধা, তার বয়স 80, সব বৃদ্ধ আর বৃদ্ধা। আল্লাহ তাআলা সুসংবাদ দিয়ে দিলেন, তুমি যেহেতু আমার কাছে চাইছো আমি মঞ্জুর করছি, দিয়ে দিলাম। আল্লাহ তাআলা যদি চান, আল্লাহ তাআলা যদি দিতে চান, মঞ্জুর করেন, তাহলে দুনিয়ার কোনো বাধা, কোনো প্রতিকূলতা তাকে ঠেকাইতে পারবে বলেন?
না।
নামও আমি রেখে দিলাম, নাম কি হবে? ইয়াহইয়া। নাম কি হবে? ইয়াহইয়া। ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। এই ইয়াহইয়া নামে ইতিপূর্বে পৃথিবীতে আমি কারো নাম রাখি। ইয়াহইয়া আলাইহিস সালামই পৃথিবীর প্রথম ইয়াহইয়া নামের একজন ব্যক্তি, একজন মানুষ, একজন লোক। এখন আমরা অনেক সময় ইমানের জোশে অসম্ভব জিনিস আল্লাহ তাআলার কাছে চাইয়া বসি, কিন্তু যখন মনে করি যে এটা তো আল্লাহ তাআলা আমাকে দেবেন, কিন্তু কিভাবে? চায়া বসে 120 বছর বয়সে 80 বছরের স্ত্রীর পেট থেকে সন্তান আসবে। যখন আল্লাহ তাআলা বলছেন ঠিক আছে আমি মঞ্জুর করলাম, এখন আন্না ইয়াকুনু লি গুলাম, ও আল্লাহ এই অবস্থায় আমার সন্তান কেমনে হবে? হ্যাঁ, আল্লাহই খাওয়ায়, কিন্তু কেমনে? ঠিক কিনা বলেন? এই 5 তারিখের আগে আগস্টের বলছে যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলার পক্ষ থেকে সিদ্ধান্ত আসতে পারে। সবাই বলছে হুজুর কেমনে, এ কি সম্ভব? হুজুর সাবধানে কথা কয়, বলছে না বলছে না বলেন?
বলছে।
আপনি বয়ান করেন আমাকেও ভয় লাগে। অনেক মুসল্লিরা বলছে হুজুর আপনি বয়ান করেন আমাকেও ভয় লাগে, আমাকেও গা কাঁপে।
কিন্তু সেই অসম্ভব যেটা আমাদের নিকটে ছিল, আল্লাহ তাআলা কি সেটা সম্ভব করে দেখাইছেন? ঠিক এমনই ভাবে ফেরাউনের জামানায় ফেরাউনের পতন নিয়েও ওই জামানার মানুষের কাছে এটা ছিল অসম্ভব। কেমনে সম্ভব ফেরাউনের এই আযাব থেকে মানুষ রক্ষা পাওয়া? এমনই ভাবে নমরুদের জামানায় নমরুদের অবস্থা থেকে মুক্তি পাওয়ার বিষয়টাও তৎকালীন জামানায় মানুষের কাছে কি ছিল? অসম্ভব ছিল, শুধু কঠিন না, কি ছিল বলেন?
অসম্ভব।
অসম্ভব। ঠিক তেমনি ভাবে এখনো এক শ্রেণীর মানুষ খুব সাহস দেখাইতেছে, খুব দাম্ভিকতা দেখাইতেছে, খুব অহংকার দেখাইতেছে। কেননা এই পতিত সরকারের লোকজন যারা গা ঢাকা দিছে, তাদের কিছু কিছু মানুষ এখনো বিভিন্ন দায় দায়িত্বে পদ পদবিতে আছে, আছে না নাই বলেন?
আছে।
তাদের উপর ভর করে এক শ্রেণীর মানুষ কি দেখাচ্ছে?
দাম্ভিকতা।
এখনো দাম্ভিকতা দেখাইতেছে। কিছু নামধারী রাজনৈতিক লেবাসধারী আছে, কিছু তাবলীগের লেবাসধারী আছে, আর কিছু সরকারের কর্মচারী আছে, আর কিছু বিভিন্ন প্রকারের ব্যবসায়ী আছে। তারা তাদের এই ব্যবসায়ী লেবাস ধরে, তাবলীগের লেবাস ধরে, সরকারি পোস্ট পদবীর লেবাস ধরে এখনো সেই স্বৈরাচারী দুঃশাসনের পক্ষে কাজ করে যাচ্ছে। এখন আপনি বলবেন যে হুজুর, এদের থেকে বাঁচা কিভাবে সম্ভব? ওইটা না হয় একভাবে হয়েছিল ছাত্র আন্দোলনের মাধ্যমে গণ আন্দোলন, গণ আন্দোলনের মাধ্যমে গণ অভ্যুত্থান, এর মাধ্যমে সরকার পতন। কিন্তু এই রন্ধ্রে রন্ধ্রে যে ভাইরাস ঢুকে আছে, এই ভাইরাসের কামড় থেকে আমরা বাঁচবো কি করে? তাহলে যেই আল্লাহ ওই বড় ভাইরাস থেকে বাঁচাইছেন, সেই আল্লাহ এই অদৃশ্য ছোট ছোট ভাইরাস থেকেও আল্লাহ তাআলা বাঁচাবেন। কে বাঁচাবেন বলেন?
আল্লাহ।
টঙ্গীর ময়দানকে কলঙ্কিত করছে, যেখানে প্রত্যেকটা মহল্লায় মহল্লায় গাছ হইতো, তালিম হইতো, কাজ কাম হইতো। টঙ্গীর ময়দানে এক এক ভাগে চার ভাগে ইজতেমা করার পরেও মানুষ করতো না। বিদেশ থেকে অনেক অনেক মানুষ এখন টঙ্গীর ময়দানে আসা বন্ধ করে দিয়েছে। কেন? এই হামলাকারীদের হামলার কারণে। তাতে কি আসে যায়? মানুষ ইসলামের পক্ষে থাকলেই বা তাদের কি, আর না থাকলেই বা তাদের কি? তাদের মাঠ লাগবে, তাদের টাকা লাগবে, তাদের দখলদারি ঠিক থাকা লাগবে। মানুষ খুন করা তাদের পেশা বানায় ফেলছে। কিছুদিন যদি মানুষ খুন করতে না পারে, রক্ত দেখতে না পারে, তখন তাদের মাথা আর কাজ করে না। এই জন্য আবার রক্তপাতের পরিবেশ তারা তৈরি করতে চায়। কিন্তু যারা প্রকৃতপক্ষে ইসলামের দরদি, প্রকৃতপক্ষে যারা আল্লাহওয়ালা, প্রকৃতপক্ষে যারা কোরআনওয়ালা, প্রকৃতপক্ষে যারা শান্তিকামী, তারা যে কোনো ভাবে ওই নেতিবাচক পরিবেশ থেকে এড়িয়ে চলতে চায় এবং শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করতে চায়। আমরা মাদ্রাসায় যখন লেখাপড়া করি, আমাদের সিলেবাসের ভিতরে একটি কিতাব ছিল হেকায়াতুল লতিফ, মানে সুন্দর সুন্দর কাহিনী। সেখানে একটি সুন্দর গল্প আছে। দুই মহিলা একটা বাচ্চা নিয়ে ঝগড়া করতেছে। এক মহিলা বলে এই বাচ্চা আমার, আর এক মহিলা বলে এই বাচ্চা আমার। ঝগড়া কোনোভাবেই থামতেছে না। অবশেষে তারা চলে আসছে কাজীর নিকটে। কাজী বলতেছে এই বাচ্চা কার? এই মহিলা বলে এটা আমার। ও বলে না, ও মিথ্যা কথা বলতেছে আমার। এ বলে না, ও মিথ্যা কথা বলতেছে এটা আমার। কাজী সঙ্গে সঙ্গে জল্লাদকে ডাকছে, এই জল্লাদ, এই বাচ্চাটাকে নিয়ে যাও, মাঝখানে সমান ভাবে কেটে দুই টুকরা করে দুজনকে দিয়ে দাও। সঙ্গে সঙ্গে যে আসল মা, সে কান্নাকাটি শুরু করছে যে স্যার, হুজুর, আমার বাচ্চা লাগবে না, বাচ্চার গায়ে কোনো আঘাত করবেন না, প্রয়োজন ওকেই দিয়ে দেন। আর যে নকল মা, ও মুসকি মুসকি হাসতেছে যে হয় আমি বাচ্চা পাবো, নাইলে বাচ্চা মরবে, দুইটার একটা হবে আছে। এই জন্য ও কি হইতেছে, মুসকি মুসকি হাসতেছে।
তখন জল্লাদ ওই কান্নেওয়ালা বাচ্চার হাতে বাচ্চা দিয়ে দিয়ে কাজী ওকে অ্যারেস্ট করে ওকে শাস্তি দিয়ে দিয়েছে। ঠিক তেমনই ভাবে আজকে আলেম ওলামা দিনদার পরহেজগার আল্লাহওয়ালা মুসলমান যারা, তারা সংঘাত চায় না, তারা কি চায়? শান্তি চায়। এই জন্য কিছুদিন আগে আমরা দেখেছিলাম যখন খুব সংঘাত বাঁধার মতন পরিবেশ তৈরি হয়েছিল, তখন আমাদের ওলামা একরাম বলছিল যে কাকরাইলে আমরা থাকবো না, ওরাই থাকবো। এই বলে কাকরাইল ছেড়ে দিয়েছিল। যেদিন কাকরাইল ছেড়ে দিল আমাদের ওলামা একরাম, দেখা গেল ওরা হাজার হাজার মানুষ লাঠি নিয়ে, বাঁশের লাঠি নিয়ে কাকরাইলে ঢুকল। সবার সামনে পরিষ্কার হয়ে গেল যে ফাঁকা মসজিদে তোমরা যাবা তবলিগ করার জন্য, কিন্তু লাঠি নিয়ে গেল কেন? প্রশাসনের, জনগণের, সকলের নিকটে বুঝতে আর বাকি রইল না যে ইসলামের নামক সন্তানের আসল মা কারা আর নকল মা কারা। এই জন্য আলহামদুলিল্লাহ পরবর্তীতে সরকার সিদ্ধান্ত দিয়েছেন যে এই ওলামায়ে কেরামের দলই কাকরাইল মসজিদে থাকবে এবং পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত সাদপন্থীরা কাকরাইলে ঢুকতে পারবে না। আবার একই আপনারা শুনেছেন গত সোমবারে আমাদের রেল চত্বরে কি হয়েছিল, একটা সমাবেশ হয়ে আমরা দাবি জানিয়েছি যে বাগেরহাটের সকল মসজিদে সাদপন্থীদেরকে নিষিদ্ধ করা হোক, যেহেতু এরা টঙ্গীর ময়দানে হামলা করে চারজনকে শহীদ করে দিয়েছে এবং অসংখ্য ঘুমন্ত মুসল্লিদেরকে আহত করেছে, রক্তপাত করেছে। সুতরাং এদের কার্যক্রমকে বাগেরহাটের কোন মসজিদেই চলতে দেয়া যাবে না। তো আলহামদুলিল্লাহ বিভিন্ন এদিক ওদিক চিন্তা ভাবনা, বিভিন্ন রকমের ঠেলা ঠেলি, লাস্ট পর্যন্ত গতকাল সচিবালয় থেকে প্রজ্ঞাপন আসছে যে যে যেখানে আছেন সে সেখানে থাকে। তো আমাদের ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ নূর মসজিদে অবস্থান নিয়েছেন, তারা সেখানে আছেন। আর সাদপন্থীরা পুটিমারি, তারা দ্বিতীয় মার্কাজ বানাইছে, সেখানে আছে। কেউ কারোর উপর আক্রমণ করা যাবে না। এখন কথা হলো পরিষ্কার যে আপনি কি এই ফ্যাসিবাদী সরকারের দোসর, যাদের কাঁধের উপর ভর দিয়ে এতদিন পর্যন্ত শক্তি প্রদর্শন করছে, এই সাদপন্থীদের পক্ষে কাজ করতে চান, নিজের অবস্থান পরিষ্কার করতে চান যে আপনি ভারতীয়, আপনি রয়্যাল এজেন্ট, নাকি এতদিন পর্যন্ত যাদেরকে হেফাজত বলে, পাকিস্তানি বলে, জঙ্গি বলে, যাদের উপর এতদিন পর্যন্ত হেরেস করা হয়েছে, বিভিন্ন রকমের প্রহসন চালানো হয়েছে, মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, আপনি এই মাজলুমদের পক্ষে থাকতে চান? কথা পরিষ্কার করুন। এই জন্য আমাদের পক্ষ থেকে, ওলামায়ে কেরামের পক্ষ থেকে এবং পরিষ্কার হাটহাজারী মাদ্রাসা এই উপমহাদেশের ভিতরে অন্যতম একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। বাংলাদেশ এশিয়া উপমহাদেশের ভিতরে অন্যতম একটি মুসলিম জাতি গোষ্ঠীর দেশ, সেই দেশের রাজধানী ঢাকা অন্যতম একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের নাম হলো জামিয়া রহমানিয়া। শাইখুল হাদিস আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠাতা, মাহফুজুল হক সাহেব বর্তমান প্রিন্সিপাল। সেই জামিয়া রহমানিয়া থেকেও একই ফতোয়া এবং সকল বাংলাদেশের বড় বড় মাদ্রাসা এবং এশিয়ার ভিতরে সবচেয়ে বড় মাদ্রাসা দেওবন্দ, সব জায়গা থেকে ফতোয়া একটাই, সাদ সাহেবের কোরআন হাদিসের ভ্রান্তিমূলক ব্যাখ্যা দেওয়ার কারণে সাদ সাহেবের তত্ত্বাবধানে সারা পৃথিবীতে তবলিগের কাজ চলতে দেওয়া যায় না। এবং যদি কোনো মসজিদে এই কাজ চলে তাহলে ওই মসজিদের যারা দায়িত্বশীল কমিটিতে আছে তারাও গুনাহগার হবে, যারা সহযোগিতা করবে তারাও গুনাহগার হবে। কথা পরিষ্কার। এই জন্য বিষয়টা আমরা মাথায় রাখবো। আমরা কাউকে মারবো না, ধরবো না, কারো মাথায় আমরা বাড়ি দেবো না। তবে বাবা, আপনাদের সাথে আমরা নেই, যেহেতু আপনারা টঙ্গীতে আক্রমণ করছেন। 100 বছরের ইতিহাসকে আপনারা কলঙ্কিত করেছেন। সারা পৃথিবীর মানুষ তবলিগকে শান্তিকামী হিসেবে চিহ্নিত করেছিল, সেই জায়গা আপনি রক্তের দাগ দিয়ে ধ্বংস করে দিয়েছেন। সুতরাং আপনারা পিছন থেকে আপনাদের যতই ব্যাকিং থাকুক না কেন, পিছন থেকে আপনাদের যতই টাকা আসুক না কেন, এই যত মানুষকে ইজতেমায় নিয়ে যায়, চিল্লায় নিয়ে যায়, তিন চিল্লায় নিয়ে যায়, কারো নিজের টাকা দেওয়া লাগে না, ওরা টাকা দিয়ে নিয়ে।
আমরা দেখেছি যা হাতে গোনা দুই একজন নামধারী আলেম তাদের সাথে আছে, তারা আগে অর্থনৈতিকভাবে খুব দুর্বল ছিল, এখন অর্থনৈতিকভাবে আলহামদুলিল্লাহ খুব চাঙ্গা আছে। তাহলে কথা পরিষ্কার, তোমাদের টাকা কোত্থেকে আসে আমরা খুব ভালো করে জানি। তোমরা বলো আমরা সাদ সাহেবের অনুসারী, আর সারা দুনিয়ার মানুষ তাদের সূক্ষ্ম দর্শন দিয়ে, ওলামায়ে কেরাম তাদের দূরদর্শন দিয়ে অবজার্ভ করে প্রমাণ করেছে যে আসলে তোমরা সাদ সাহেবকে মানো না, আসলে সাদ সাহেব সহ তোমরা সকলেই নেতানিয়াহুকে মানো। কাকে মানে বলেন?
এটা নেই, ইসরায়েলের প্রধানমন্ত্রী
চেনেন নেতানিয়াহুকে? আর কাকে মানে? আর একজনের মানে, সেটা হলো মোদিজি, নরেন্দ্র মোদী, তারে খুব মানে।
মোদি।
আর যেই দুই শয়তান যুক্তি করে ফিলিস্তিনের ভিতরে লক্ষ লক্ষ মানুষের, মুসলমানদের, নিরীহ মা বোনদের হাসপাতালে, স্কুলে গুলি চালিয়ে আমাদের মুসলমান ভাইদেরকে, বোনদেরকে শহীদ করে দিয়েছে। গুজরাটে গণহত্যা চালাইছে। এখনো ভারতের ভিতরে প্রতিদিন আমরা শুনি কোন না কোনো মসজিদ তাদের আক্রমণের শিকার। বাবরি মসজিদকে যারা ধ্বংসের পরিকল্পনা করে, বাংলাদেশকে যারা এতদিন পর্যন্ত খাবলে খেয়েছে, এরা যদি তোমাদের আমির হয়, এরা যদি তোমাদের আইডল হয়, এদের প্রত্যক্ষ বা পরোক্ষ ইশারায় যদি তোমরা চলো, তোমাদের এই লেবাসওয়ালা, পাগড়িওয়ালা, টুপিওয়ালা সন্ত্রাসীদেরকে আমরা চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দেওয়ার ব্যাপারে যা কিছু করা লাগে তার জন্য আমরা প্রস্তুত আছি। কথা পরিষ্কার, কোন লেবাসধারীর জায়গা নেই। আল্লাহ চাহে তো ইখলাস ওয়ালাদের এই বাংলাদেশ, ওলামায়ে কেরামের এই বাংলাদেশ, পীর মাশায়েখদের এই বাংলাদেশ, যে দেশের ইঞ্চি ইঞ্চি জায়গায় আজানের ধ্বনি শোনা যায়, একামতের আওয়াজ শোনা যায়, কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যায়, এমন কোন গ্রাম নেই যেই গ্রামে মাদ্রাসা নেই। ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, আমি মাঝে মাঝে বিগত সরকারের প্রধানমন্ত্রী হাসিনাকে ধন্যবাদ দিই। তিনি বানরের রাজ্য কায়েম করার কারণে আর শিক্ষা ক্যারিকুলামের মধ্যে আলতু ফালতু জিনিস ঢোকানোর কারণে আমাদের বড় লাভ হয়েছে। কি লাভ হয়েছে? এদেশের সর্বস্তরের মুসলমান তাদের সরকারি শিক্ষা থেকে বিমুখ হয়ে মাদ্রাসার দিকে ঝুঁকে পড়ছে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোন দিকে ঝুঁকে পড়ছে বলেন?
মাদ্রাসা।
আপনি গত বছরই জরিপ করে দেখেন বাগেরহাটে কয়টা মাদ্রাসা ছিল, আর এবছর জরিপ করে দেখেন, আমি তো দেখি যে এক এক গলির ভিতরে তিনটা চারটা করে মাদ্রাসা, স্কুলগুলো খালি হয়ে যেতেছে।